সালামু আলাইকুম। বোহেমিয়ান ঘোড়া। আজকে আবারও চলে আসলাম। এই যে বোহেমিয়ান ঘোড়া মোশাররফ করিমের। মোশাররফ করিম কিন্তু আসলে একজন মানুষ, একজন মানুষ বললাম এই জন্যই, একজন অন্যরকম একজন মানুষ। এটা বলতেছিলাম, বলে ফেলছি একজন মানুষ। আমি না মোশাররফ করিম ভাইয়ের যত নাটক দেখছি, আমি দেখলাম সবগুলো নাটকের মধ্যেই তার একটা ইয়ে আলাদা ইয়ে থাকে। আলাদা বলতে ধরেন নাটকের প্রত্যেকটা নাটকের, তার প্রত্যেকটা নাটকের নাম তেরা জামাই, ঘাড় তেরা, পানখোর, চাখোর, আড্ডাখোর, আড্ডাবাজ। হ্যাঁ, মানে কেমন জানি তেরা টাইপের নাটকের নামগুলা, তার ক্যারেক্টারগুলা ওই রকম, প্রায়গুলা ওই রকম। হ্যাঁ, তারপরে জিত একটু বেশি, জেদি জামাই, মানে ওনার যতগুলা নাটক আছে প্রত্যেকটা নাটক দেখবেন আপনি এরকমই, কেমন জানি আলাদা ধরনের, একদম সবার থেকে আলাদা। তবে আমি একটা কথা বলি, এই যে বোহেমিয়ান ঘোড়া একটা নাটক আসতেছে সামনে, এই নাটকের মধ্যে আলাদা ধরনের, আলাদা বলতে কেমন, চরিত্র কিন্তু ওই সেম আগের মতোই, তার চরিত্র, তার অ্যাক্টিং সবকিছু কিন্তু ওই আগের মতোই। গল্পটা হয়তো একটু ভিন্ন, কিন্তু সবকিছু আগের মতোই বললাম এই জন্য। আমি মোশাররফ করিমের যতগুলো নাটক দেখছি প্রত্যেকটা নাটকে মনে করেন যে ওই এক ধরনেরই, কিন্তু তারপরেও ভালো লাগে, ভীষণ ভালো লাগে তাকে। এই যে আপনার কাছে কাকে ভালো লাগে আমি জানি না, নাটকের জগতে সেরা এখন কে কে? হ্যাঁ, আবরার নিশো, চঞ্চল চৌধুরী, তারপরে হলো মোশাররফ করিম, তাই না? তার মধ্যে আপনার কাকে বেশি পছন্দ আমি জানি না, কিন্তু আমার মোশাররফ করিমকে সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, কথা তা না, কথা হলো এইটা যে এই যে 8 স্ত্রী নিয়ে মোশাররফ করিমের একটা নাটক, কি যে ভিন্ন একটা গল্প ভাই, অসাধারণ একটু গল্প, কেমন জানি একটা রহস্য, যেখানে যে পরিস্থিতিতে যাক একটা করে বিবাহ তার করাই লাগে, যে পরিস্থিতিতে পড়ুক একটা করে বিবাহ তার করাই লাগে। কিন্তু তিনি একজন কিন্তু মজার মানুষ, নাটকেও যেরকম, কিছু সাক্ষাৎকারে দেখলাম তো, কিছু সাক্ষাৎকারে দেখি, আপনারাও দেখেন, হ্যাঁ, বাস্তবে হয়তো তিনি সেরকমটাই, একজন মজার মানুষ, একজন ফানি মানুষ যাকে বলে আর কি। মোশাররফ করিম মানে একজন ফানি মানুষ। অনেকেই কমেন্টে লেখে, অনেকেই মোশাররফ করিমের নাটকে গিয়ে দেখি তো কমেন্ট দেখি না, কমেন্টে লেখে যে বাংলার একমাত্র একজন ফানি মানুষ থাকলে মোশাররফ করিমই আছেন। মোশাররফ করিম মানেই ফান, মোশাররফ করিম মানেই মজা, উনি মজা দেয়, ফান করেন। ওনার প্রত্যেকটা সিস্টেম, প্রত্যেকটা নাটকের গল্পগুলা ওই রকমই, হ্যাঁ, ফান, কিন্তু শেষে দেখবেন এমন একটা ইমোশনাল ধরাইব, হ্যাঁ, যে পিছনে যে ফান করছে এটার আমার খেয়াল নাই, আপনার খেয়াল নাই। এই হলো মোশাররফ করিম ভাই। নাটক একজন অভিনেতা হইতে বহুত পরিশ্রম লাগে, অনেক কষ্ট, অনেক ত্যাগের পরে একজন শ্রেষ্ঠ অভিনেতা হইতে পারে। মোশাররফ করিম কিন্তু কমই করে নাই।